আপনি কি এখনও বানাননি? জলদি জলদি বানিয়ে নিন, ফুরিয়ে যাওয়ার আগে। আর কয়েকটা দিন মাত্র, তারপর কিন্তু আম পাকতে শুরু করে দিবে। তখন কিন্তু এরকম মজার আইটেমটা তৈরি করতে পারবেন না। একদিন বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আজকের ভিডিও পুরোটা দেখলেই কিন্তু শিখে নিতে পারবেন। খুবই সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে মজাদার এই জেলি। আর এই জেলি দিয়ে বাচ্চারা যে কত মজা করে রুটি, পরোটা, ব্রেড এগুলো খেয়ে নিবে বলে বোঝানো যাবে না। কতটা মজার হবে চলুন দেখে নিই। এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি, তবে আজকে আমি একটা কাঁচা আম দিয়ে তৈরি করব। আমগুলো বেশ বড় বড়, আর একটু টক আম দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। আমগুলো একটু কুচি করে কেটে নিয়েছি। এখন কিন্তু আমি একটা হাঁড়িতে নিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, 2 কাপ পরিমাণ পানি দিলাম। যদি আমের পরিমাণ বেশি হয় সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমগুলো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। এই তো দেখেই বুঝতে পারছেন এখন কিন্তু গলে যাবে, বাট গলাবো না। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। নিচে আমের পানিটা নিয়ে নিলাম, আর উপরে আমের যেই আমগুলো ছিল সেগুলো তুলে রেখে দিলাম। এগুলো দিয়ে আপনি চাইলে আমসত্ত্ব বানাতে পারেন অথবা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এদিক থেকে কিছু আমের খোসা আমি একটু এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। এই খোসাগুলোও কিন্তু আমার লাগবে। জেলির স্বাদ বাড়ানোর জন্য এই খোসার কোনো বিকল্প নেই। জেলির স্বাদ যেরকম বাড়াবে, সৌন্দর্যও কিন্তু বাড়িয়ে দিবে। এখানে আমি আমের যে রসটা বের করেছিলাম, গরম পানিটা, সেটার সঙ্গে প্রায় 1.5 কাপের মতো চিনি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি কিছু চায়না গ্রাস। আর এগুলো দেওয়ার কারণে কিন্তু জেলিটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে জমে যাবে। এখন এখানে আমি একটু কাঁচা আমের কালারটা অ্যাড করে দিলাম। আর এটা যে কোনো ব্র্যান্ডের, আপনি কেকে আমরা যে কালারগুলো অ্যাড করি সেই কালারটা কিন্তু নিতে পারেন। এগুলো মুদি দোকানে অথবা কেক তৈরি করার সরঞ্জামাদি যেখানে পাওয়া যায় সেখানেই পেয়ে যাবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আমের যে খোসাগুলো চিকন করে কেটে নিয়েছিলাম সেগুলো। এখন আমি খুব ভালো করে এটাকে জাল করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাজে দিবে। আর এখন কিন্তু খুবই অল্প দিনের মধ্যে আম পেকে যাবে। খুব তাড়াতাড়ি করে কিন্তু কাঁচা আমের জেলিটা বানিয়ে নেবেন, পুরো বছর জুড়ে এটা খেতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করে, আমিও তো পছন্দ করি। রুটির সঙ্গে খেতে বেশ ভালোই লাগে, টক মিষ্টি। ওহ, কি যে মজার এই কাঁচা আমের জেলিটা, বাসায় না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি খুব ভালো করে এটাকে 5 মিনিটের মতো জাল করে নিলাম। নামানোর আগে হাফ কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করলাম। আর ভিনেগার দেওয়ার কারণে এই জেলিটা কিন্তু 1 বছরের মতো ভালো থাকবে। আর যেই পাত্রে সেট করবেন গরম গরম অবস্থায় কিন্তু সেই পাত্রের মধ্যেই এভাবে ঢেলে দিতে হবে, কারণ কিছুক্ষণ পরে কিন্তু এগুলো জমে যাবে। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে জমে গেছে। মাশাআল্লাহ, এরকম জেলি তো চাই, তাই না? আর এই জেলিটা কিন্তু দীর্ঘ 1 বছর আপনি রেখে খেতে পারবেন, নষ্ট হবে না কোনোভাবেই, নর্মাল ফ্রিজে রাখলেই চলবে। এখন চলুন একটা কেটে দেখাই। আর আমি যেহেতু এটা বক্সে করে রেখে দেবো বাচ্চাদের টিফিনের জন্য, এটা আমি করে নিলাম। আর ওটাও কিন্তু বাসায় খেতে পারবে। এখন এভাবে করে স্লাইস করে আপনারা চাইলে কেটে কেটে যে কোনো বক্সে করে রেখে দিতে পারেন, অথবা জিপলক ব্যাগে করেও কিন্তু রেখে দিতে পারেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো এইভাবে করে ব্রেডের ভিতর দিয়ে দিতে পারেন, অথবা ব্রেডের মধ্যে কিন্তু এভাবে করে ছড়িয়েও দিতে পারেন। এরকম 2 পিস ব্রেড যদি বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দেওয়া যায়, দেখবেন টিফিন বক্স কিন্তু একদম খালি আসবে। তো কেমন লেগেছে রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।